হ্যালো এভরিওয়ান, সেলাই শিক্ষার 8 নাম্বার ক্লাসে তোমরা শিখতে চলেছ 3 রকমের সেলাইয়ের টিউটোরিয়াল: ফ্রেঞ্চ নট সেলাই, ring not সেলাই ও লং ফ্রেঞ্চ নট সেলাই। তাহলে চলো দেখে নেওয়া যাক আমি ফ্রেঞ্চ নট সেলাইটি কিভাবে করে নিচ্ছি। ফ্রেঞ্চ নট সেলাইটি করার জন্য আমি সুইটি উঠিয়ে নেব, আর উঠিয়ে নেওয়ার পর সুইয়ের মধ্যে সুতোটিকে একবার পেঁচিয়ে নেব। পেঁচানো হয়ে গেলে ঠিক যে অংশে সুইটি উঠিয়েছিলাম তার একটু সাইডে আমি সুইটি নিচের দিকে নামিয়ে দিলাম, আর হয়ে গেল একটা ফ্রেঞ্চ নট. এই যে আর একবার দেখে নাও, সুতোটিকে কিন্তু টাইটভাবে ধরে রাখতে হবে এক হাতে, আর এক হাতে সুইটিকে টেনে দিতে হবে নিচের দিকে। এই যে যে অংশে সুই উঠাবে তার এক চুল পরেই কিন্তু সুইটি নিচের দিকে নামিয়ে দিতে হবে। এই যে দেখো, হয়ে গেল আমার ফ্রেঞ্চ নট সেলাইটি। এরপর আমি চলে এলাম ring not সেলাইটি করে নিতে। ring not সেলাইটি করার জন্য সেম পদ্ধতিতে করে নিতে হবে, শুধুমাত্র সুতোটিকে আলতোভাবে ধরে রাখতে হবে এবং আলতোভাবে নিচের দিকে টেনে নিতে হবে। এই যে দেখো, সুতোটিকে যখন সুইয়ের মধ্যে পেঁচিয়ে নেব তখন আলগাভাবে পেঁচিয়ে নেব, আর নিচের দিকে যখন সুইটি নামিয়ে দেব তখন হালকাভাবে টেনে নেব, তাহলে হয়ে যাবে ring not সেলাই। দেখো মনে হচ্ছে না এক একটা রিং। এখানে সুতোটিকে কিন্তু খুব টাইটভাবে ধরা চলবে না। সুইয়ের মধ্যে পেঁচানোর সময় সুতোটিকে হালকাভাবে পেঁচিয়ে হালকাভাবে সুইটিকে নিচের দিকে নামিয়ে দিতে হবে, তাহলেই হয়ে যাবে ring not. আর যদি টাইটভাবে সেলাই করা হয় তাহলে কিন্তু ফ্রেঞ্চ নট সেলাই হয়ে যাবে। এই যে দেখো, সবগুলি রিং আমার কমপ্লিট হয়ে গেল। এখন আমি করে নিতে চলেছি লং ফ্রেঞ্চ নট সেলাইটি। লং ফ্রেঞ্চ নট সেলাইটি করার জন্য সুইটি আমি উঠিয়ে নিলাম, আর উঠিয়ে নেওয়ার পর সুইয়ের মধ্যে সুতোটিকে টাইটভাবে পেঁচিয়ে দিয়ে একটু সরে যেয়ে আমি সুইটি নামিয়ে দিলাম। হয়ে গেল আমার একটা লং ফ্রেঞ্চ নট. আবার দেখো, সুইটি উঠিয়ে নেওয়ার পর ফ্রেঞ্চ নটের মতোই সুতোটি একবার পেঁচিয়ে নিয়ে খুব টাইটভাবে হাতের সাহায্যে ধরে নিয়ে একটু সরে যেয়ে আমি সুইটি নামিয়ে দিলাম। হয়ে গেল লং ফ্রেঞ্চ নট. এই লং ফ্রেঞ্চ নট সেলাইটি দিয়ে খুব সুন্দর সুন্দর ফুল সেলাই করা হয়, 3D ফুল সেলাই করা হয়। তো এখানে দেখো আমার সবগুলি সেলাই কমপ্লিট হয়ে গেল। আশা করছি তোমরাও শিখতে পেরেছো। শিখে গিয়ে থাকলে একটা লাইক দিয়ে যাবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল আরও নিত্য নতুন সেলাই শেখার জন্য।